গাছের উপরে ফল থাকে, সেই ফল যদি এভাবে তাকায় তাহলে হেলমেট খুলে পড়ে যাবে না। অনেক ভাই দেখা গেছে শরীরে পড়ে যায়, ডাল মাথায় পড়ে যায়, তো হেলমেটটা একটা সেফ। পাম বাগানে বৃষ্টি হলে আমাদের মতো প্রবাসীদের যা অবস্থা হয়, এবং যারা মালয়েশিয়ার আবহাওয়া সম্পর্কে বলেন যে ভাই কিছু একটা তুলে ধরেন যে আমরা যেন জানতে পারি মালয়েশিয়ার পাম বাগানে বৃষ্টি হলে আমাদের কি করণীয়। যদিও এর আগে একটি ভিডিও দিছিলাম আপনাদেরকে একটু সচেতন হওয়ার জন্য, সো এই ভিডিওটা দেখলে আরও বিষয় জানতে পারবেন। বর্তমান সময়ে পাম বাগানে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি থাকা অবস্থায় কিন্তু আমি আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসলাম যেন আপনারা জানতে পারেন যে পাম বাগানে বৃষ্টি হলে আমাদের কি করণীয় আর আমরা কি বাই করি, কেমনি থাকি এই পাম বাগানে। দেখেন আমার মাথার ভিতরে টুপি, আজকে কিন্তু বৃষ্টি হবে কিংবা সকাল থেকে বৃষ্টি, তাই এই টুপিটা নিয়ে আসলাম। এটা হলো হেলমেট আমাদের কাজের। যদিও আমরা পাম বাগানে কাজ করি এই হেলমেট দিয়ে করি না, যেন হেলমেট দিয়ে তো আর ফল কাটা যায় না, যেহেতু ফল কাটার কাজ করলে উপর দিকে তাকিয়ে কাজ করতে হয়। যেমন গাছের উপরে ফল থাকে, সেই ফল যদি এভাবে তাকায় তাহলে হেলমেট খুলে পড়ে যাবে না। আর হেলমেট দিয়ে কাজ করাটা কিন্তু ভালো, যদি ডাল পড়ে যায় তাহলে কিন্তু মাথায় কিছু হবে না, ক্ষতি হবে না। অনেক সময় আমরা ফল কাটার সময় ডাল চলে আসে, অনেক ভাই দেখা গেছে শরীরে পড়ে যায়, ডাল মাথায় পড়ে যায়, তো হেলমেটটা একটা সেফ। আর যদিও হেলমেট দিয়ে আমরা কাজ করি না, তো এখন বাগানে বৃষ্টি, তাই আমরা হেলমেট নিয়ে আসলাম। আর বৃষ্টি আওয়াজ আপনারা তো শুনতেই পারতেছেন যে বাগানে বৃষ্টি, আমার শরীরে পানি পড়তেছে। আর বাগানে বৃষ্টি হলে ভাই আমাদের ভিজে ভিজেই কাজ করতে হয়, যদিও আমরা কন্টাক্টে কাজ করি, বসে থাকলে তো আমাদের টাকা দিবে না কোম্পানি। কিন্তু এখন বৃষ্টি হালকা কিংবা পাঁচ থেকে দশ মিনিট বসতে পারবো, এরপরে কিন্তু আমাদের কাজ করতে হবে এই বাগানে। এই মোটর সাইকেল দেখতেছেন, এটা কিন্তু আমার মোটর সাইকেল। সকালে আমরা এই মোটর সাইকেল দিয়েই কাজে আসি বাগানে, এরপরে আমরা কিন্তু এই মোটর সাইকেল দিয়ে আবার বাসায় চলে যাই। এই মোটর সাইকেল আমার নিজের টাকার কিনা, এটা কিন্তু কোম্পানি কিনে দেয় নাই, কিন্তু কাজের যাবতীয় জিনিস কোম্পানি আমাদেরকে দেয়। আর যারা আবহাওয়া সম্পর্কে বলেন, দেখেন এখন মালয়েশিয়াতে বৃষ্টি হচ্ছে দিনে, আর সেই বৃষ্টিতে আমরা কাজ করতে আসছি পাম বাগানে। পাম বাগানে তো বৃষ্টি হবেই, এটাই স্বাভাবিক। আর বৃষ্টি হলে আমাদের একটি করণীয়, গাছের গোড়ায় গোড়ায় দাঁড়িয়ে থাকতে পারবো যেন বৃষ্টি পড়ে না। তাহলেও কিন্তু ভাই বৃষ্টি পড়ে, যেহেতু এখানে ঘর বাড়ি নাই যে দাঁড়িয়ে থাকার জন্য, আর রুম কিংবা বাসা অনেক দূর, সেখানে যাওয়ারও কোনো সিস্টেম নাই। গাড়ি দিয়ে পাঁচ কিলো দশ কিলো পনেরো কিলো দূরে আমরা কাজ করতে আসি, ঠিক আছে। বাগান এটা হল রাস্তা, রাস্তার পাশে মোটর সাইকেলটা রাখছি, আর চারদিকে শুধু বাগান। আর আজকে বড় বাগানে কাজ করব। আর আবহাওয়া তো দেখতেই পারতেছেন বৃষ্টি হচ্ছে। আবহাওয়া সম্পর্কে ভিডিও নিয়ে আসব পরবর্তীতে, আপনারা জানতেও পারবেন যে মালয়েশিয়ার আবহাওয়া সম্পর্কে কি বলি আমি, ঠিক আছে। আর এই যে দেখেন।